পরিশ্রমের উপরে পৃথিবীতে আর কোনো ম্যাজিক নেই। পৃথিবীতে একটাই ম্যাজিক আছে, কি? পরিশ্রম। পরিশ্রম করতে হইব, সেই অনুযায়ী সফলতা পাইতে হইব। জীবনটা জসিম কাকা লটারি না, একটা লটারি কিনলিয়া চল্লিশ লাখ টাকা জিতে গেলা, কিংবা আলাদিনের চেরাক পাই গেলা, ঘষা দিলা জিন বাড়িল, জো হুকুম জাহাপনা, তোমাকে দুবাই বাদ কাতারে লই যাইব, অস্ট্রেলিয়া লই যাইব। না কাকা, পরিশ্রম করো লাগবে, সেটা তুমি যা কিছু করতে পারো। জাস্ট তখন আশপাশের মানুষের কথাগুলো মাথা থেকে সরাই দিবা যে হেতে আমার জীবনে পরিশ্রম আনে দিবে। ধরো তুমি কন্টেন্ট বানাইতেছো, বানাও, টিকটক বানাইতেছো, বানাও, টাকা আসতেছে, মানে ফাতরামি করি না, টাকা আসতেছে বানাও, কিন্তু মনে রাখবা এটা পার্মানেন্ট কিছু না। সাময়িক এবং পার্মানেন্ট এই দুটার ভিতর পার্থক্য আছে। তোমাকে আগাইতে হবে পার্মানেন্টের দিকে। ধরো আমি কন্টেন্ট বানাইতেছি, টাকা আসতেছে, কিন্তু দিন শেষে আমার কিন্তু ব্যবসা আছে, ওইটা আমার মূল খুঁটি। যে সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেছে, প্যারা নাই, আমি আমার ব্যবসা করি, খাবো, পরিশ্রম করবো, কামলা দিব, আম বেচমু, জাম বেচমু, রস বেচমু, কোনো প্রবলেম নাই। দিন শেষে তোমার শক্তি তুমি, দিন শেষে তোমার এনার্জি তুমি, দিন শেষে তোমার পরিশ্রম তোমাকেই করতে হইব। আর ওই সফলতার ভাগ বাকি মানুষরা আসে নিজে, এটাই সিস্টেম, এভাবে দুনিয়াটা চলতেছে। সুতরাং লাইফে যদি কিছু করতে চাও, দিয়া।